খেলা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হুম, আশা করি সবাই ভালো আছেন অনেক। সো আমি আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে নতুন করে কিছু বলার নেই। সুভা এবং বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাসির হোসেন। তো সুভা নাসির হোসেনের গার্লফ্রেন্ড হিসেবে সে নিজেকে দাবি করে, সেটা আপনারা, আমি এবং যারা যারা ইন্টারনেটে মানে যোগাযোগ মাধ্যমে থাকেন তারা হয়তো সবাই জানেন যে আসলে এই সুভাটা কে বা আসলে কি একটা হাস্যকর জিনিস সেটাই আর কি। সো গাইজ, আমি আপনাদের সামনে এখন একটা জিনিস বলতে যাচ্ছি যে কালকে সুভার একটা লাইভ আমার ফেসবুকে যে কেউ একটা ফ্রেন্ড শেয়ার করছে। সো আমার সামনে সেই ভিডিওটা আসার পরে আমি একটা জিনিস দেখলাম যে সুভা হাসতেছে এবং বলতেছে আমি তো এখন ফেমাস হয়ে গেছি, নাসিরকে এখন না হলেও চলবে, এখন আরেকটা নাসিরের অপেক্ষায় আছি। বাট why, সে কিছুদিন আগে নাসিরকে নিয়ে চিল্লাইলো, গান গাইলো, নাচলো, লাফাইলো, পাগলামি করলো, কান্না করলো, এসবের মানে কি তাহলে? সে সবসময় বলতেছে তার কাছে ভিডিও আছে, ভিডিও আছে। আরে মিয়া, মাঠে আসে ভিডিও দেখাও, সব পাবলিক তোমার ভিডিও দেখার জন্য প্রেজেন্ট, এবং সেই ভিডিও দেখে যদি আমরা প্রুফ পাই তাহলে নাসিরের দৃষ্টান্তমূলক শাস্তির আমরা সবাই দাবি করব। আর তুমি বাংলার বোন বলে কথা, সো বোনের পাশে তো ভাইদের থাকতেই হবে। সো তুমি তোমার ভিডিও, গোপন ভিডিও তুমি প্রকাশ করো, তোমার গোপন ছবি প্রকাশ করো, আমরা সবাই তোমার সাপোর্ট করব। আর তোমার কাছে যদি এইসব কিছু না থেকে থাকে তাহলে শুধু শুধু আজকাল আর লাফায় কোনো লাভ নেই, তোমার চালাকি পাবলিক সবাই ধরে ফেলছে। কারণ তুমি গতকালকে লাইভে বলছো যে এখন আর আমাকে নাসিরের প্রয়োজন নেই, এখন আমি নেক্সট কোনো নাসিরের অপেক্ষায় আছি, তার মানে খেলা তোমার সাথে এই নাসিরের জমেনি, ধরা খেয়ে গেছো, তাই তো? আচ্ছা মানলাম যে তুমি তোমার ভুলটা স্বীকার করেও করতেছো না। আচ্ছা সুবা, তোমার সাথে নাসিরের রিলেশন, সেটা তোমার বক্তব্য, কিন্তু নাসির কিন্তু এই বিষয়ে নাসিরকে নিয়ে এত বড় অপবাদ দেওয়ার পর নাসির কিন্তু তোমার মুখোমুখি কখনো হয়নি। কেন হয়নি? তুমি এমন একটা নিকৃষ্ট মেয়ে, তোমার সামনে যে কেউ কথা বলতে এখন লজ্জা পায়। হ্যাঁ, তোমাকে অনেকে সাপোর্ট করে তোমার কি দেখার জন্য, তোমার মজাটা নেওয়ার জন্য। আসলে তোমার পাগলামিটা কেমন, এই যে বলো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা কি? What nonsense, এটা কি ঠিক আছে কি? সবকিছুই যদি আমরা প্রুফ পাইতাম তাহলে ঠিক ছিল। তুমি একা একা চিল্লাও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কি সব? এগুলি কি ফান? লাইভে এসে তোমার জন্য আজকে অনেক শত শত মেয়ে নষ্ট হচ্ছে, তাদের নিজের রিলেশনটাকে এভাবে ধুলোর সাথে মিশিয়ে দিচ্ছে। কেন? তোমার খুব ভাইরাল হওয়ার ইচ্ছে? হ্যাঁ, তুমি তো ভাইরাল হয়ে গেছো। তুমি লাইভে আসলে হ্যাঁ ছিয়াশি হাজার সপ্তাশি হাজার তোমার ভিউ হয়, তোমার বক্তব্য, এবং কি তুমি লাইভে আসো, লাইভে আসার পরে পরে তোমার বক্তব্য থাকে আমার লাইভ ভিডিও সবাই শেয়ার করেন, আমি প্রতিদিন আপনার সামনে লাইভে আসবো, হ্যাঁ আপনাদের সাথে আমি কথা বলবো, আমার এক নাসির চলে গেছে তাতে কি হয়েছে, আরেকটা নেক্সট নাসির আসবে, তার সেই নাসিরটা যতদিন আসতেছে না এতদিন আপনাদের সাথে আমি লাইভে সময় দেব। সারা রাত ঘুম আসে না, এখন তো আর আমার কাছে নাসির নেই, এখন আমার একটুও ঘুম আসে না। তাহলে কি তুমি কি পিনিকে থাকো অল টাইম, নাকি বাবা খাও? হ্যাঁ, একটা লজ্জা থাকা উচিত। তুমি একটা মেয়ে, একটা লজ্জা থাকা উচিত। লজ্জা কি? লজ্জা হচ্ছে নারীর ভূষণ। তুমি তো নারীর মাঝে পড়ো না। তুমি কি পশ্চিম দেশের কালচার ব্যবহার করো? হ্যাঁ, এটা কাজ করতে পারো তুমি, সেটা হচ্ছে বেস্ট চয়েস। সেটা আমার মিয়া খলিফা হচ্ছে তার বয়ফ্রেন্ডের জন্য পর্ন স্টার হচ্ছে, সো তুমিও সেটা হতে পারো। এর চেয়ে ফেমাস হওয়ার মতো আর কোনো অপশন নেই, এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন। হ্যাঁ জানি আমি আসলে তোমাকে নিয়ে এত কথা বলার কারণ কি। কারণ হচ্ছে আমার সবসময় অনলাইনে থাকতে হয় তো আমার, যে কারণে হচ্ছে এত এত পরিমাণ তোমার ভিডিও আসছে যে এত এত মানে হচ্ছে পাবলিক তোমাকে নিয়ে ফান করতেছে যে আমি বিরক্ত। শুধু আমি না, আমার কলিগ, আমার আশেপাশে ভাই ব্রাদার যত আছে, আমার বন্ধু বান্ধব সবাই তোমাকে নিয়ে বিরক্ত। এই সুবা, তোমাকে তো আমরা কোনোদিন চিনিও না, নামও জানি না। এই নাসিরকে নিয়ে তুমি একটা নাম ইউজ করার ক্ষেত্রে তোমার কাছে সবাই পরিচিত। এই পরিচিতটা তো হওয়ার ইচ্ছে ছিল তোমার, তাই না? তাহলে যদি এই পরিচিত হওয়ার তোমার ইচ্ছা ছিল তাহলে তো সেই অপশন বাদ, এখন তো ভাইরাল হয়ে গেছে। সো নাসির নামটা ইউজ না করলেই চলে না। হ্যাঁ নাসির ভাইয়া, আমি আপনাকেও বলতেছি যে আপনি একজন সচ্ছল এবং বেস্ট অধিনায়কের টিমে খেলেন, সেটা আপনাকে শেখা উচিত। এই নারী কেলেঙ্কারিতে কেন জড়াচ্ছেন? আপনি তো মাশরাফির হাতে গড়া, কেন আপনার বন্ধু বান্ধব যারা আছে, যেমন ক্রিকেট দলে যারা আছে, আপনার মুশফিকুর রহিম, তাসকিন, মাহমুদুল্লাহ রিয়াদ, কই এদের তো কোনো নারী কেলেঙ্কারি নাই। সো আপনাকে নিয়ে কেন, আপনি কেন চুপ করে আছেন? এটা কি প্রতিবাদ করবেন না, নাকি বাংলাদেশ জাতীয় টিমের মান সম্মান যতটুকু ছিল সবটুকু ধূলিসাৎ করার ইচ্ছে? আমি আশা করি আপনিও লাইভে এসে এবং আপনার যত ফ্রেন্ড, বন্ধু বান্ধব এবং হচ্ছে পুরো বাংলাদেশের সামনে আপনি রুখে দাঁড়ান এবং আপনি আপনার বক্তব্য সত্যিটা প্রকাশ করেন যে আপনার সাথে সব তার ফ্রেন্ডশিপ ছিল কি না আজও আমরা জানি না। সো তার সুবার সেই বক্তব্য যে সে তার আপনার আপনি তার বয়ফ্রেন্ড ছিলেন, আপনি তাকে মজা দিয়েছেন, সেও মজা পেয়েছে, আপনিও মজা পেয়েছেন। সো এই মজাটা যে কি আমরা বাঙালিগুলো আজও বুঝলাম না যে মজাটা কি, যে নাসির মজা তুমিও পাইছো আমিও পাইছি, এই মজাটা কি ভাই? এই মজাটা আমরা জানতে চাই, পাবলিক দেখতে চায় যে মজাটা কি। সো সুবা আপু, আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করতেছি যে লাইভে আসে বান্দরামি বাদ দিয়ে ভালো কিছুতেই মন দেন। ভাইরাল হওয়ার ইচ্ছে আছে, ভাইরাল হয়ে ন্যাংটা হয়ে লাইভে আসেন, এমনি ভাইরাল হয়ে যাবেন। সো কাউকে নাম ভাঙিয়ে কারোর নাম দিয়ে ইউজ করে আপনাকে ভাইরালে আসার দরকার নেই। কথা বুঝতে পারছেন? পাবলিক আপনাকে নিয়ে অতিষ্ঠ। এই যে আপনি লাইভে আসেন না, যে লাইভে আসার পর বলে আমাকে শেয়ার করুন ভাইরা, আমাকে শেয়ার করলে আমি আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকেন, হ্যান করেন ত্যান করেন। তোমার কি ভিউ পাওয়ার ইচ্ছা, নাকি তোমার ভিডিও সারা বিশ্বে ছড়া দেওয়ার ইচ্ছা? তো সারা বিশ্বে ছড়া দেওয়ার ইচ্ছে থাকে, তো যে কোনো একটাতে নাম দেওয়া, নাম দিলেই তো তোমার সেই ভাইরাল হওয়ার ইচ্ছে চলে আসে। তুমি নাকি ছবিতে অফার পাইছো অনেকগুলা, কই তোমার কোনো তো আমি জীবনে একটা অ্যাডভাইসও দেখলাম না। তো তুমি কোন নাটক কোন মুভিতে তোমাকে নায়িকা হিসেবে কোন পরিচালক নিচ্ছে, আমার একটা দেখার ইচ্ছে। দুই চারটা সেলিব্রিটির সাথে যদি ছবি তুললে যদি আপনি নিজেকে নায়িকা মনে করেন, তাহলে তো আমি অনেক বড় হিরো, আমি অনেক বড় মডেল, আমি নিজেকে অনেক বড় বড় র্যাম্পার মনে করব। যাই হোক, আমি শুধু আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে পাবলিককে বিব্রত বোধ না করাটাই উত্তম আপনার। আর হয়তো আজকে আমি কিছু বলতেছি, কালকে আরেকজন বলবে, তার পরশু আরেকজন বলবে। আপনাকে নিয়ে শেষ পর্যন্ত তসলিমা নাসরিনের মতো বাংলাদেশ থেকে আউট করে দেওয়া হবে যদি আপনার এইসব নোংরামি বন্ধ না করেন। কারণ আপনি তো কিছু প্রুফ দেখাইতে পারেন নাই। মাঠে নামো, মাঠে মাঠে নামে পাবলিককে দেখাও যে আমি এতদিন যা করছি, যা বলছি সব সত্য, এই যে আমার প্রুফ, আমার প্রমাণ। কই প্রমাণ নাই? কি লেগে নাই, কি লেগে? কারণ তুমি কোনো প্রমাণ দিতে পারবা না, বুঝতে পারছো? সো সুবা, আপনি সবাইকে মাখছেন, আপনার সাথে সবাইকে মাখাইছেন। যাই হোক, আপনার আম্মার সাথে আপনার একটা কল রেকর্ডিং শুনছিলাম, সেটা হচ্ছে বলছিলাম যে নাসির আমাকে মজা নিচ্ছে, মজা দিয়ে সে চলে গেছে। তখন আপনার আম্মা বলছে এই চ্যাংড়াটা ভালো না। এই চ্যাংড়াটা কি সেটা আমি বুঝলাম না, সে চ্যাংড়াটা কি আসলে, এই চ্যাংড়ার মানে যে কবে পাবো সেটা বুঝতেছি না। আর আপনার আম্মা দেখে আপনার সাথে অ্যাডজাস্ট, এবং আপনি আপনার আম্মাকে ডাইরেক্টলি বলছেন যে আমি যদি ব্রা প্যান্টি পরে আমার এলাকাতে ঘুরি কারো কিছু কথা বলার উপায় নেই। তাহলে আপনি কোন পার্সন যে আপনি ব্রা প্যান্টি পরলেও কেউ আপনাকে কিছু বলবে না? আরে আপনি এখন বেড়া প্যান্টি কেন, পাবলিকের সামনে শুধু সুবা বলে বেড়ান না, আপনাকে থুথু দিবে। ছেলেগুলা থুতু দিবে না, মেয়েগুলা আগে থুতু দিবে, তারপর ছেলেগুলা থুতু দিবে। সো লাইফকে নিয়ে ভাবুন, ভালো থাকবেন, লাইফকে নিয়ে ভাববেন না। আজকে এনজয় করবেন, আজকে ভিউ পাবেন, আজকে হচ্ছে ফেসবুকে আপনাকে নিয়ে সমালোচনা হবে, ইউটিউবে সমালোচনা হবে। আপনি মনে করতেছেন যে সেই সমালোচনাটাই আমি হচ্ছে সবচেয়ে লাইফে বেস্ট একটা কিছু পাচ্ছেন, কিন্তু কিছুই না, just for enjoy and joking. কারণ এই আপনার এই জোকস সবকিছু শুনে সবাই মজা পাচ্ছে। আর মজা পাওয়ার একটাই কারণ, ওই যখনই আপনি বলেন নাসির তুমি আমাকে ছেড়ে চলে গেলে, নাসির কবে আসবা নাসির, তোমার জন্য আমি অপেক্ষায় আছি নাসির, এই যে একটা ডায়লগ, হ্যাঁ এই ডায়লগটা সবচেয়ে মজার বিষয়, ঠিক আছে? সো সুবা আপু, আপনাকে আবারও বলতেছি, ভণ্ডামি বাদ দেন, ভালো কাজ করেন, সবাই আপনাকে ভালো বলবে। যা হবার তা তো হয়ে গেছে। হ্যাপিও অনেক লাফাইছিল রুবেলকে নিয়ে, শেষমেশ কিছু প্রুফ না দেওয়ায় রুবেল বিয়েও করছে। হয়তো কিছুদিন পরে গুড নিউজ পাওয়া যাবে যে রুবেলের কলে আলো জুড়ে কেউ আসতেছে। সো নাসিরেরও লাইফে কেউ আসবে, তাকে বিয়ে করে নেবে। সো বড় মাপের না যে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের লেভেল অনুযায়ী কাউকে বেছে নিন, সবচেয়ে বেস্ট হবে। কারণ লাইফে তো অলরেডি দুইটা করে ফেলছেন, সো আর দুইটা করলেও সমস্যা নেই, কারণ আপনাদের মতো মেয়েগুলো সবই পারে। ছবি নয় বাদ দেন, এইভাবে নাকে আর চোখে গ্লিসারিন ঢেলে বা পেঁয়াজ চোখে ঘষা মেরে পাবলিকের সামনে কান্না করে লাভ নেই, কারণ আপনার নিজের দামি মেকআপটা হয়তো নষ্ট হয়ে যাবে। ওই যে মেকআপ মাখে আসেন না, আবার হেয়ার স্টাইলটা করেন, সেটা ভালো লাগে অবশ্য। আবার হচ্ছে লাইটিং বাড়েন চোখের সামনে, সেটাও বেস্ট। সো সেটা সবকিছু মিলে আজকে আমার কাছে ফান মনে হচ্ছে। এবং আপনাকে নিয়ে কথা কিছু না বললে আমার নয়, খুব হাসি পায়, যে হ্যাঁ হাসি জোকস সবকিছু মনে হয়। ভাইরাল করতে চান তাহলে ভাইরাল হন, ভাইরাল করব, সমস্যা আছে? No problem. So mind it, bye.